আসসালামু আলাইকুম, আমি Sabuj Canada থেকে বলছি। আজকে একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটি হচ্ছে কানাডার ভিসা পাওয়ার সহজ উপায়গুলো নিয়ে। এর ভিতরে সবচেয়ে সহজ উপায় হচ্ছে ভিজিট ভিসা। আপনারা যারা বাংলাদেশ থেকে ট্রাই করতে চাচ্ছেন অথবা অন্য যে কোনো কান্ট্রি থেকে ট্রাই করতে চাচ্ছেন, আপনারা যদি 3 থেকে 4টি কান্ট্রি ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে আপনারা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। কানাডার ভিজিট ভিসা 24, 25, 26 সাল পর্যন্ত খুব ইজি থাকবে, আপনারা প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কানাডা ভিজিট ভিসা পাওয়ার জন্য কোনো প্রকার আইএলটিএসের প্রয়োজন নাই। আর আপনি যদি কানাডার ভিজিট ভিসাকে 100% কনফার্ম করতে চান, সেক্ষেত্রে আপনার পরিচিত যদি কেউ কানাডাতে পিআর পেয়ে থাকে, তো তার কাছ থেকে যদি ইনভাইটেশন নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সেসটা অনেকটাই বেড়ে যাবে। দ্বিতীয়ত যদি আমি একটু আলোচনা করি, সেটা হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসা দিয়েও কিন্তু কানাডা আসতে পারেন। স্টুডেন্ট ভিসায় আপনি ব্যাচেলারও আসতে পারেন, মাস্টার্স প্রোগ্রামে আসতে পারেন। তবে সেক্ষেত্রে মাথায় রাখবেন, আপনাদের অবশ্যই দুইটারই জন্যই আইএলটিএস প্রয়োজন। ব্যাচেলারের জন্য আইএলটিএস 6 ওভারঅল ব্যান্ড এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য 6.5। তো আপনি আইএলটিএস ছাড়া কিন্তু কানাডাতে এই মুহূর্তে মানে কোনো প্রকার ভিসা দিচ্ছে না। আইএলটিএস থাকলেও যে ভিসা পাবেন তা না, তুলনামূলক হারে স্টুডেন্ট ভিসা থেকে ভিজিট ভিসাই একটু ইজি। আরেকটি ভিসা যদি আপনি আসতে চান, সেটা হচ্ছে জব ভিসায় আসতে পারেন। যদি আপনার ভালো কোনো স্কিল থাকে, তো সেই স্কিলে আপনি জব ব্যাংক অফ কানাডা, ওইখানে সার্চ দিয়ে যদি আপনি কোনো জব ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে জব ভিসাও কিন্তু আপনি কানাডাতে ইজিলি আসতে পারেন। তবে মাথায় রাখবেন, সেক্ষেত্রেও কিন্তু আইএলটিএসের প্রয়োজন। জব ভিসার ক্ষেত্রে মিনিমাম আইএলটিএস 5 লাগবে, যেটা ভিজিট ভিসায় লাগে না। আরেকটি বিষয় যদি কথা বলি, সেটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি। যদি বাংলাদেশে আপনি মাল্টিন্যাশনাল কোম্পানি, ব্যাংকে জব করে থাকেন, ডক্টর হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে আসতে পারেন। সেক্ষেত্রে এক্সপ্রেস এন্ট্রির একটু রিকোয়ারমেন্ট একটু বেশি এবং আইএলটিএস স্কোরটা সবচেয়ে ভালো লাগে, যেটা হচ্ছে ধরেন 7, 7.5, ওইটা হলে ভালো হয়। লাস্টলি যদি আমি বলি, তাহলে ইনভেস্টর ভিসা আপনি আসতে পারেন। যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে, সেক্ষেত্রে আপনি কানাডাতে অ্যারাউন্ড 1 লক্ষ কানাডিয়ান ডলার যদি ইনভেস্ট করতে পারেন কানাডার যে কোনো প্রভিন্সে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ওই ইনভেস্টর ভিসা দিয়েও কিন্তু আসতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনার আইএলটিএস প্রয়োজন মিনিমাম 5.5 বা মিনিমাম 5। তো আপনি যে কোনো যতটুকু আলোচনা করলাম, এর ভিতরে আমার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনার ভিজিট ভিসা নেওয়া। তো আপনারা যারা ট্রাই করতে চান, আপনারা নতুন করে প্রিপারেশন নেন, এরকম আরও ভিডিও আমার চ্যানেলে আসবে এক এক করে। তো যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।